আপনি ফেসবুকে কাকে কাকে ফলো করেছেন বা কোন কোন পেজ লাইক দিয়ে রেখেছেন তা কি আপনার বন্ধু বা অন্য কেউ দেখে ফেলছে? অনেক সময় আমরা চাই না যে আমাদের ফলোয়িং লিস্ট অন্য কেউ দেখুক। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র কয়েকটি ক্লিকেই আপনার ফেসবুকের ফলোয়িং লিস্ট পুরোপুরি হাইড করে রাখতে পারবেন। চলুন মোবাইলের স্ক্রিনে আর দেখে নিই কীভাবে এটা করবেন। প্রথমে আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করুন। এবার ওপরের ডান দিকের কোনায় থাকা থ্রি লাইন্স বা আপনার প্রোফাইল আইকনে ক্লিক করুন। একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এখানে ক্লিক করে আবার সেটিংস অপশানে চলে যান। সেটিংসে আসার পর নিচের দিকে স্ক্রল করুন এবং অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি সেকশনের মধ্যে থাকা ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট অপশানটি খুঁজে বের করুন এবং এটি ওপেন করুন। এখানে আপনি বেশ কিছু অপশান পাবেন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখানেই আসল কাজ। প্রথমে আছে who can follow me, এটি অবশ্যই পাবলিক করে রাখবেন যাতে সবাই আপনাকে ফলো করতে পারে। এরপর রয়েছে who can see your followers on your profile, এটি আপনার ইচ্ছামতো ফ্রেন্ডস বা পাবলিক করে রাখতে পারেন। মেন সেটিংসটি এবার একটু নিচের দিকে দেখুন, লেখা আছে who can see the people pages and list you follow, এই অপশানটিতে ক্লিক করুন। এখানে অনেকগুলো অপশান থাকবে, পাবলিক, ফ্রেন্ডস ইত্যাদি। তো আপনি নিচে সিমোরে ক্লিক করে অনলি মি সিলেক্ট করে দিন। ব্যাস, এখন থেকে আপনি ছাড়া আর কেউ দেখতে পারবে না আপনি কাকে ফলো করছেন। কাজটি ঠিকঠাক হলো কিনা তা চেক করতে আপনার প্রোফাইলে যান। এবার থ্রি ডট মেনুতে ক্লিক করে ভিউ অ্যাজ এ ক্লিক করুন। দেখুন এখানে একজন সাধারণ দর্শক হিসাবে আপনার প্রোফাইলটি কেমন দেখাচ্ছে। আপনার ফলোয়িং লিস্ট এখন আর কেউ দেখতে পারবে না। প্রাইভেসি সুরক্ষায় এই ছোট্ট সেটিংসটি অনেক কার্যকর। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। টেকনোলজি নিয়ে এমন আরও টিপস পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।